জয় তারা।
ছোট থেকে যে কতবার তারাপীঠ গিয়েছি তা আমার আর মনে নেই, তবে আমার ছেলে কৃষুর এইবারের তারাপীঠ জার্নিটা ছিল প্রথমবারের মতো। আমরা এইবারে খুব ভালোভাবে ঘুরেছিলাম। আমরা কিভাবে ঘুরেছিলাম, কোথায় ছিলাম, কি খাওয়া দাওয়া করেছিলাম এবং কিভাবে মায়ের কাছে পুজো দিয়েছিলাম। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে তারাপীঠে পুজো দেওয়ার নতুন নিয়ম হয়েছে, সেই সমস্ত ডিটেলস থাকবে আজকের আমার এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বাড়ি থেকে একটা ক্যাব ধরে হাওড়া স্টেশনে পৌঁছাই প্রায় সাড়ে এগারোটা নাগাদ। সেখানে গিয়ে দেখি অলরেডি সাত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন শহীদ এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। তড়িঘড়ি করে উঠে পড়লাম।
এগারোটা বেজে ঠিক সাতান্ন মিনিটে আমাদের ট্রেন রওনা দিল রামপুরহাটের উদ্দেশ্যে।
তারাপীঠ মন্দিরে যাওয়ার জন্য সবথেকে কাছের স্টেশন হচ্ছে রামপুরহাট জংশন। হাওড়া থেকে রামপুরহাট জংশনের দূরত্ব দুশো সাত কিলোমিটার। বহু ট্রেন আছে রামপুরহাট যাওয়ার জন্য। আমরা বেছে নিয়েছিলাম শহীদ এক্সপ্রেস, যার সেকেন্ড সিটিংয়ের ভাড়া মাত্র একশো দশ টাকা। রিজার্ভেশন ট্রেনের সমস্ত ডিটেলস দেওয়া থাকলো আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে। আমরা পৌঁছে যাই আমাদের ট্রেনের প্রথম স্টপেজ কামারকুণ্ডুতে।
কামারকুণ্ডু থেকে আমাদের ট্রেন ছাড়লো। আমাদের যাত্রার প্রথম স্টপেজ হচ্ছে এই যে কামারকুণ্ডু। আর ঠিক আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকেছে, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে যাচ্ছে কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস। কলকাতা জম্মু তাওয়াই।
এইভাবে এক এক করে বর্ধমান, ঘোষকড়া, বোলপুর শান্তিনিকেতন, প্রান্তিক, আহম্মদপুর এবং সাঁইথিয়া পেরিয়ে নানান ধরনের খাবার ট্রেনে খেতে খেতে আমরা পৌঁছে যাই বিফোর টাইমে রামপুরহাট জংশন।
ঘড়িতে সময় দুপুর তিনটে বেজে আঠেরো মিনিট। নির্ধারিত সময় থেকে বারো মিনিট বিফোর আজকে শহীদ এক্সপ্রেস বারো মিনিট বিফোর ঢুকলো রামপুরহাট স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এবারে আমরা এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরে যাব, বাইরে বেরিয়ে একটা অটো ধরবো, অটো ধরে যাব তারাপীঠ। চলুন।
রামপুরহাট স্টেশনে ফুট ওভারব্রিজে ওঠার জন্য এসকেলেটার এবং নামার জন্য সিঁড়ি। আমরা বেরিয়ে পড়লাম রামপুরহাট স্টেশনের বাইরে, আর স্টেশনের বাইরেটা কিন্তু দারুণভাবে সাজানো।
রামপুরহাট জংশনের বাইরে বেরিয়েই দেখুন ডান দিকে রয়েছে প্রচুর অটো এবং টোটো স্ট্যান্ড, যেখান থেকে যে কোনো একটা অটো বা টোটো আপনারা শেয়ারে বা রিজার্ভ করে চলে যেতে পারেন তারাপীঠের উদ্দেশ্যে। ভাড়াটা কি আছে চলুন আমরা অটো টোটো রিজার্ভ করে আপনাদেরকে জানাই। স্টেশনের বাইরে বেরিয়ে আমরা এই ধরনের একটা টেম্পো বুক করে নিয়েছি, যেহেতু আমরা দশজন রয়েছি। আমাদের রিজার্ভে ভাড়া পড়লো চারশো টাকা। তাছাড়া শেয়ারে গেলে এখন মাথা পিছু বলছে চল্লিশ টাকা। আপনারা যদি হেঁটে একটু এই রাস্তা ধরে বাইরে বেরিয়ে যান, সেখানে আপনারা পেয়ে যাবেন মোটামুটি তিরিশ টাকা মাথা পিছু। আর টোটোগুলো বলছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মাথা পিছু। মোটামুটি আপনারা যদি সিঙ্গেল বা দুজন যেতে চান শেয়ারে একশো টাকায় চলে যেতে পারবেন। আর টোটো রিজার্ভ বলছে আড়াইশো টাকা। বন্ধুরা, এই হচ্ছে আমাদের যে হোটেল তিনকড়ি ভবন, তার প্রবেশ গেট। দেখুন, ঢুকেই লম্বা সোজা করিডোর, আর আমাদের রুম রয়েছে একদম সেকেন্ড ফ্লোরে। চলুন যাওয়া যাক। এইখান দিয়ে রয়েছে সিঁড়ি। এই হচ্ছে তিনকড়ি ভবনের আমাদের রুম নম্বর তিনশো পাঁচ, যেখানে রয়েছে ডবল বেড, টিভি রয়েছে, ওপরে দুটো ফ্যান রয়েছে, এসি তো রয়েছে, এখন শীতকালে যেটা দরকার হবে না। এদিকে জানালা রয়েছে, চার্জিং প্লাগ পয়েন্টস তো রয়েছে। আর এই হচ্ছে টয়লেট, এখানে রয়েছে একটা বড় মিরর সাজুগুজু করার জন্য, চেয়ার রয়েছে, তাছাড়া ওয়েস্ট বিন রয়েছে। আর বিছানায় মোটামুটি এইটাতে তিনজন, এটাতে চারজন আরাম করে থাকা যাবে। পাঁচ নম্বর রুমটা ব্যালকনি সাইডে, আর তিনশো চার নম্বর রুমটাও আমাদের জন্য অ্যালট হয়েছে, এটা দেখিয়ে দিই। এখানেও সেম দুটো বেড রয়েছে, যেখানে তিনজন তিনজন ছজন থেকে সাতজন আরামে থাকতে পারবে। এদিকে রয়েছে ইলেকট্রিক লাইন, টিভি রয়েছে, উপরে দুটো ফ্যান রয়েছে। আর এই হচ্ছে টয়লেট, ইন্ডিয়ান স্টাইল রয়েছে, গিজার রয়েছে।
হোটেলে চেক ইন করে একটুখানি ফ্রেশ হয়েই আমরা বেরিয়েছিলাম একটুখানি ঘোরাঘুরি করতে, মন্দির দর্শন করতে এবং কিছু খাবার দাবার খুঁজতে। খাবার দাবারের অভাব তারাপীঠে নেই, আপনি যা খুঁজবেন সেটাই পাবেন। আমরা এই ল্যাংচা মহল নামক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটিতে ঢুকি। ঢুকে আমরা পুরি সবজি অর্ডার করি। পুরি সবজির দাম ছিল পার প্লেট তিরিশ টাকা, যেখানে ছিল চারটে পুরি এবং আনলিমিটেড সবজি।
মন্দিরের এই পিছনের দিকের গেট থেকে আমরা প্রবেশ করলাম, আর সন্ধেবেলাও কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে। এই হচ্ছে মায়ের মূল মন্দির। এখন সন্ধে ছটা, আর কি লেভেলের ভিড় তারা মায়ের মন্দিরে দেখুন। জয় তারা।
সন্ধেবেলায় নাট মন্দির থেকে মায়ের দর্শন তো করলাম, এবারে যেতে হবে বাজারে। বাজারে গিয়ে কিছু খাবার দাবারের তো ব্যবস্থা করতেই হবে। চলুন বাজারে যাই।
এখন বাজার শুরু হওয়ার আগেই সমস্ত মাসিরা রয়েছে, যারা যা জিনিস কিনবেন রান্না বান্না করে দেবে। আর এই শুরু হয়ে যাচ্ছে বাজার, যেখানে শুরুতেই রয়েছে মুদিখানা দোকান, আর এই হচ্ছে সবজির দোকান। চলুন ভিতরের দিকে আছে মাছ মাংসের দোকান, তো ভিতরের দিকে যাই। এখন রাতের বেলায় সমস্ত দোকানই বেশিরভাগ বন্ধ, মাছের দোকানই একটাই দেখতে পেলাম যেখানে একটা মাছ পড়ে রয়েছে, হাইব্রিড মাগুর, রুই মাছ, চারা মাছ। আর তাছাড়া আছে এখানে মাংসর দোকান, মাছের দোকান আর দেখতে পেলাম না। এই শুরু হয়ে যাচ্ছে পরপর মাংসের দোকান, চিকেন, পোলট্রির পাশাপাশি দেশিও রয়েছে এখানে। এই হচ্ছে আমাদের মাংস কাটা। মাংস তো কেনা হলো এই দোকান থেকে, আলু, টমেটম, শসা আর একটু কাঁচা লঙ্কা এসব কিনে নেব। বাকি তো রান্না করার জায়গায় পেঁয়াজ, আদা, রসুন সবই দেয়। দেখুন রান্না করার জায়গা তো প্রচুর রয়েছে, কিন্তু আমরা প্রত্যেকবার এলে এই যে চ্যাটার্জির রান্নাঘর, দাদাদের কাছে রান্না করাই মোটামুটি টেস্টটা ভালো, চেনা জানা, তাই এখানেই রান্না করাতে দিলাম। এখানে দেখুন মাংস কষা চলছে এবং চিকেনও পাওয়া যায় এখানে। ওখানে তো ভাত আমরা রান্না করতে দিয়েছি, তো একজন রুটি খাবে, তাই এখান দিয়ে গরম গরম রুটি নেওয়া হচ্ছে। রুটির পিস ছ টাকা।
গুড মর্নিং সবাইকে। তারাপীঠে একটা নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় সকাল পাঁচটা, আর বেরিয়ে পড়েছি একটুখানি মর্নিং ওয়াক করতে। সকালবেলার সৌন্দর্যটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, চলুন।
সকালবেলা আমরা মর্নিং ওয়াক করতে করতে চলে এলাম রাঙামাটি ওয়াটার পার্কের কাছে। দেখুন Rangamati water park and restaurant. তো সকালবেলা এখনও যেহেতু এর খোলার টাইম হয়নি, খোলার টাইম হচ্ছে সকাল নটা। আমরা যেখানে রিসেপশন রয়েছে সেখানে বললাম, দাদা পার্কটা খুলে দিল। একটুখানি ভিতরে গিয়ে আপনাদেরকে এই রাঙামাটি পার্কটা আমি দেখাবো। দেখুন বাইরেটা হচ্ছে এই ধরনের। চলুন ভিতরে যাই। এখানে কিন্তু এন্ট্রি ফি রয়েছে দেখুন কুড়ি টাকা, আর ভিতরে তো পুল রয়েছে, সেই সমস্ত আপনাদেরকে দেখাবো, তার জন্য লাগে দেড়শো টাকা। চলুন, সময়টা হচ্ছে সকাল নটা থেকে সন্ধে পর্যন্ত। এই হচ্ছে প্রবেশ গেট। ভিতরটা কিন্তু বেশ ভালো সাজানো গোছানো। দেখুন বাচ্চা কাচ্চারা এলে কুড়ি টাকা এন্ট্রি ফি দিয়ে এখানে পার্কের ব্যবস্থা করা রয়েছে, বাচ্চাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস সেগুলো তারা এনজয় করতে পারে। আর এই হচ্ছে সুইমিং পুল, একটু সামনে গিয়ে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তাছাড়া দেখুন ল্যান্ডস্কেপটা দারুণ লাগছে, ছোটোর মধ্যে বেশ সাজানো গোছানো।
দেখুন ওয়াটার পার্কে প্রবেশ করেই প্রথমে রয়েছে এই ধরনের রাস্তা, চারিদিকে বাগান রয়েছে এবং সুন্দরভাবে ফুল গাছ বসানো রয়েছে। এইদিকে তো গাঁদা ফুলগুলো হয়েই রয়েছে, তাছাড়া এইদিকে নানান ধরনের ফুল বসানো হয়েছে যেগুলো সদ্যজাত একেবারে। ঠিক বাম দিকে রয়েছে এই ধরনের মাচা করা এবং বসার বন্দোবস্ত। ওইদিকে নানান ধরনের বিল্ডিং হচ্ছে যেগুলো এখনও আন্ডার কনস্ট্রাকশন। আর এই হচ্ছে পুল যাওয়ার রাস্তা। দেখুন এখানে তো পার্ক রয়েইছে বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস সহ, এখানেও বসার জায়গা রয়েছে, ছাতা দেওয়া রয়েছে রোদ লাগলে। আর এইখানটা কিছুটা এই ধরনের, দেখুন বাহ, সকালবেলা কিন্তু বেশ ভালো লাগছে। দেখুন আমরা তো ঘুরতে ঘুরতে চলে এসেছি রাঙামাটি ওয়াটার পার্কে, আর এই দাদা হচ্ছে এখানকার কেয়ারটেকার। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা।
দাদা আপনাদের এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে রাঙামাটি ওয়াটার পার্ক, চাকপাড়া।
আচ্ছা, এটা মোটামুটি চাকপাড়ায় পড়ছে তাই তো?
হুম, এটা চাকপাড়ায় পড়ছে।
তারাপীঠ থেকে টোটো করে বললেই?
তারাপীঠ থেকে তিন কিলোমিটার বটে।
হ্যাঁ
তারাপীঠ থেকে টোটো করে আপনি এখানে এলেই এখানে ঢুকতে পারবেন, আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে ঢোকার জন্য কুড়ি
আর এদিকে তারা এদিকে তারাপীঠ স্টেশন থেকে চাকপাড়ার ভিতর হয়ে আপনার চলে আসা যাবে তারাপীঠ স্টেশন, হ্যাঁ কাছাকাছি আপনার।
কাছাকাছি একদম, মানে তারাপীঠ স্টেশনে, তারাপীঠ রোড স্টেশনে নামলে তাড়াতাড়ি হবে আর কি, কাছাকাছি হবে।
হ্যাঁ তাড়াতাড়ি হবে, হ্যাঁ
আচ্ছা, আপনাদের এখানে কুড়ি টাকা ঢোকার জন্য আর দেড়শো টাকা হচ্ছে ওয়াটার পার্ক ইউজ করে।
ওয়াটার পার্কে নামার জন্য।
আর জামা কাপড় জামা কাপড়ে
জামা কাপড়ের জন্য আপনার এক্সট্রা যদি আপনি নিয়ে আসেন তো কোনো ব্যাপার নেই, আপনার না নিয়ে এলে এখানে কস্টিউম পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা
এখানে কস্টিউমে চল্লিশ টাকা করে নেবে জামা প্যান্টে, হ্যাঁ দুটো নিয়ে চল্লিশ টাকা নেবে।
আচ্ছা, জামা প্যান্ট দুটো মিলিয়ে। আচ্ছা
এবার সেটা আপনার ব্যাপার, আপনি নিতেও পারেন না নিতেও পারেন, সেটা আপনার কস্টিউমের উপর নির্ভর আমাদের।
আচ্ছা, আর টাইমটা সন্ধে পর্যন্ত কটা পর্যন্ত? সকাল নটা থেকে?
টাইম আমাদের সকাল নটা থেকে, এখন থেকে তো সকাল, এখন সকাল ছটা মানে আছে বাজছে এখন, কেন এখন থেকে তো মানে খোলা নাই আমাদের, মানে সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আমাদের খোলা।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনি যখন আসবেন আপনি এনজয় করবেন, ফ্যামিলি নিয়ে এলে কোনো
আচ্ছা, অবশ্যই, মানে বিশেষ করে গরমে আসার জন্য খুবই আদর্শ জায়গা। এই সুইমিং পুলটা দেখে তো বেশ লোভ লাগছে, গরমকালে অবশ্যই চেষ্টা করবো আসার জন্য।
গরমকাল আসবেন ফ্যামিলি নিয়ে।
আর এইদিকে দেখছিলাম বিভিন্ন ধরনের মানে কনস্ট্রাকশন বিল্ডিং চলছে, এইগুলো কি হবে দাদা?
এইদিকে আপনার এইদিকে আপনার গেস্ট হাউস হচ্ছে, এখানে আপনার অনুষ্ঠান ভবন হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গেস্ট হাউস হচ্ছে এইদিকে, আর এদিকে একটা ভবন করছেন যেখানে বিভিন্ন ধরনের,
হ্যাঁ ভবন করছে এখানে। আপনি যদি কোনো পার্টি বা কোনো ফাংশন বা আপনার কোনো বিয়ের অনুষ্ঠানও আপনি যদি করতে পারেন, তাহলে আপনি এখানে এসে আমাদের ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করে আমাদের
আচ্ছা করতে পারি। দাদা একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলে তো যারা পার্টি টাটি করাবে একটু সুবিধা হতো।
কন্ট্যাক্ট নাম্বারটা আমি আমি ওখানে আপনাকে কার্ড দিয়ে দিচ্ছি, কার্ড দিয়ে দিয়ে হ্যাঁ আপনাকে দিয়ে দেবো, আপনি আপনার ইয়ে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, কার্ডটা আমি আপনাদেরকে ঠিক আছে ঠিক আছে। আর ছোটোখাটোর মধ্যে কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো দেখুন।
সত্যি। এই হচ্ছে রাঙামাটি ওয়াটার পার্কের কার্ড, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
ঘড়িতে সময় এখন সকাল ছটা, আর আস্তে আস্তে সূর্যি মামা কিন্তু উঁকি মারছে গাছের আড়াল থেকে।
সকালবেলা একটু মর্নিং ওয়াক করে চলে এলাম আবার হোটেলে। এবারে স্নান টান করে আগে পুজোটা দিয়ে দিতে হবে। চলুন, স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে, পুজোটা দিতে হবে। আর বাবু তো সারা রাস্তায় জয় তারা জয় তারা বলে যাচ্ছে। বাবু জয় তারা। এই হচ্ছে মায়ের মন্দির। আর প্রত্যেক বছরের মতো আমাদের এবছরও ডালা নেওয়া হবে ব্রহ্মময়ী পূজা ভাণ্ডার থেকে। এখানে জুতো রাখারও ব্যবস্থা রয়েছে, আমরা জুতোটা রেখে এখান থেকে ডালাটা নিয়ে নেব। চলুন, পূজার ডালি ও ফুলমালা নিয়ে নিয়েছি। এবারে মন্দিরের ভেতর ঢুকে আমরা দেবো পুজো। পুজোর জন্য তো লাইন থাকে জানেন, একটা জেনারেল লাইন, একটা ভিআইপি লাইন। তো আমাদের কমিটি থেকে একটা কার্ড রয়েছে, এই হচ্ছে কার্ড, যেখানে আমরা ভিআইপি লাইনে ঢুকে আরাম করে পুজোটা দিয়ে দেবো। চলুন, মন্দিরের পিছন গেট দিয়ে আমরা এখন ঢুকছি। এই হচ্ছে পিছন গেট, চলুন প্রবেশ করি। আমাদের যে কুপনটি রয়েছে এটাতেই দেখুন মন্দির দর্শন এবং মন্দিরের প্রসাদ খাওয়ার কুপন একসাথেই, সুতরাং এই কার্ডটা আমাকে রেখে দিতে হবে। এই হচ্ছে মায়ের মন্দিরের সামনে নাট মন্দির, আর এই হচ্ছে লাইন। মন্দিরের ভিতরে যে ভোগ প্রসাদ পাওয়া যায় দেখুন কুপন দেওয়া হয় আটটা থেকে একটার মধ্যে, নাম লেখাতে হবে আপনাদেরকে। আর খাওয়ানো হয় দুপুর একটা থেকে দুটো পর্যন্ত, সাথে জলের বোতল নিজেদেরকে নিয়ে আসতে হবে। এই যে নাট মন্দিরের সামনে বোর্ডটি লাগানো রয়েছে, তার ঠিক সামনেই দেখুন কুপন দেওয়া হয়, মাথা পিছু সত্তর টাকা করে, ঠিক এখানটায়। পুজো দেওয়া আমাদের কমপ্লিট। যেই দোকান থেকে ডালা নিয়েছিলাম সেখান থেকে একটা প্রসাদটা পেয়ে গেলাম। এবারে সময় সকালে কিছু খাবার দাবার, চলুন। খাবি না? ও তুমি তো খেয়ে নিয়েছো সকালে, তুমি তো খেয়ে দিয়ে নুনো হয়ে। মন্দির থেকে বাইরে বেরিয়েই এসে এই যে মিষ্টি মুখ, এই মিষ্টির দোকানে সকালের টিফিনটা করব, কারণ দেখুন এখানে গরম গরম কচুরি হচ্ছে, তার সাথে রয়েছে ছোলার ডাল, তাছাড়াও সিঙ্গারা রয়েছে, নানান রকম মিষ্টি রয়েছে। আর ভিতরে বসার জায়গাটা কিছুটা এই ধরনের, সবাই বসে পড়েছে দেখুন। ব্রেকফাস্ট সেরে আমরা চলে এলাম আবার হোটেলে। ব্রেকফাস্ট যথেষ্ট ভালো ছিল। আর এখানেও পুরি সবজি নিয়েছে তিরিশ টাকা প্লেট, আর মিষ্টি ছিল দশ টাকা পিস। আর রাবড়ি খেলাম, রাবড়িটা কিন্তু দারুণ ছিল, পঁয়ত্রিশ টাকা দাম। হোটেলে একটুখানি রেস্ট নিয়ে কুপন তো রয়েইছে, যাবো মন্দিরে ভোগ প্রসাদ খেতে।
যেহেতু সকাল সকাল উঠেছিলাম, এসে একটুখানি রেস্ট নিতে নিতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘড়িতে সময় এখন দুপুর দুটো। চলুন মন্দিরে আগে ভোগ প্রসাদটা খেয়ে নিই।
এই যে মন্দিরের দিকের এই পিছনের যে কলাপসিয়াল গেটটা করা আছে, এই গেটের ভিতর দিয়ে নিচে প্রবেশ করে আজকে আমরা ভোগ গ্রহণ করব।
আমাদের ভোগ প্রসাদে ছিল পোলাও, ভাত, ডাল, সবজি, চাটনি, মিষ্টি ও পায়েস।
এই হচ্ছে জেনারেল লাইনের দিকটা, আর জেনারেল লাইনে এখনও সেই লেভেলের ভিড়। এখন প্রায় দুপুর তিনটে। তারা মায়ের মন্দিরের সামনেই ঠিক এই মন্দিরটা হচ্ছে চন্দ্রচূড় মহাদেবের মন্দির, আর ঠিক এইখানটাই করেছিল বামদেবের মন্দির, যেগুলোকে এখন নতুন করে নবনির্মিত করা হয়েছে একটু পিছন করে, জায়গাটা শর্টেজ হচ্ছিল বলে। কোনো মন্দিরের ভিতরেই ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই গেলাম না। তারা মায়ের মূল মন্দিরের সামনে এই নাট মন্দিরে সব সময় ভক্তদের ভিড়, বিশেষ করে ঠিক মায়ের মন্দিরের সামনের এই জায়গাটায় সব সময় মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে মায়ের একটুখানি দর্শন পাওয়ার জন্য।
মায়ের ভোগ প্রসাদ খেয়ে আবার রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এরপরে কিন্তু আরও দুটো ভিডিও আসবে, খুব দারুণ ভিডিও, সেগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।